পাশে আছে
এই যে আমাদের ইফতার আয়োজন চলছে, আমাদের সংগ্রামী নেত্রীরা তাদের পরম যত্নে আমাদের জন্য প্লেট সাজাচ্ছেন।
সহযোগী, দুইজন নেত্রী দুজন সহযোগী আছে।
এই যে আমাদের তদারকিতে আছে আমাদের শ্রদ্ধেয় শাকিল ভাই, কাশেম ভাই কি তদারকিতে আছেন না খায়?
হ্যাঁ, আছে আছে।
সবাই সবাই তদারকি, সবাই তদারকি।
উনি খাওয়ার জন্য ওয়েট করছেন।
ভাই, এটা কি?
হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন চলছে ইফতারের আয়োজন এবং আজকের ইফতারের আয়োজনটা হচ্ছিল আমাদের কমিউনিটি থেকে। আর আমাদের কমিউনিটি থেকে আজকে স্পেশালি ইফতারের আয়োজনটা করা হয়েছে কারণ আজকে আমাদের ইফতার পার্টিতে আসবে আমাদের শহরের মেয়র এবং সাথে আসবে ডেপুটি মেয়র তিনজন। সো এটা আমাদের জন্য আসলে খুবই সৌভাগ্যের একটা দিন ছিল, কারণ মেয়র সচরাচর এরকম প্রাইভেট প্রোগ্রামগুলোতে যায় না এবং আমাদের এই প্রোগ্রামটাতে এসেছে। তো আমাদের এই পুরো অনুষ্ঠানটা অলঙ্কৃত করেছে, যার জন্য আসলে খুবই ভালো লেগেছে। এবং সে সাথে করে সে হচ্ছে এখানকার মেয়রের প্রেসিডেন্ট, মানে পুরো শহরের মেয়র উনি, এবং সাথে আমাদের এই এলাকার যে মেয়র ছিল উনিও এসেছে, প্লাস আমাদের পাশের এলাকার যে মেয়র ছিল উনিও এসেছে, এবং তার যে অ্যাডজয়েন্ট মেয়র ছিল সেও কিন্তু এসেছে। সো আমরা কিন্তু অনেক লাকি ফিল করছি তাদের উপস্থিতি আমাদের মধ্যে পেয়ে। তো অনেক সুন্দর করে আয়োজন করা হয়েছিল। আর আমরা ইফতার বক্সগুলো এবং ফ্রুট প্ল্যাটারগুলো আগে থেকে রেডি করেছিলাম এবং প্রত্যেকটা টেবিলে হচ্ছে একটা আয়রান, এটা একটা টার্কিশ ড্রিঙ্ক, সাথে পানি, ইফতারের বক্স এবং ফ্রুট প্লেটগুলো রেখেছি যেন সবাই ইফতারের আজানটা দেওয়ার সাথে সাথে যেন খেতে পারে। আর সবাই মিলে অনেক পরিশ্রম করেছে, অনেক অর্গানাইজ ছিল সব কিছুতে। আর প্রোগ্রামের শুরুর আগেই হচ্ছে প্রেসিডেন্ট, সেক্রেটারি তাদের বক্তব্য পেশ করে। স্পেশালি প্রেসিডেন্ট হচ্ছে আগে কিছু বক্তব্য দেয় এবং এর পরপরই আসলে আমাদের মাঝে আমাদের মেয়র চলে আসে এবং মেয়র আসার পরে ইফতারের আগে প্রেসিডেন্ট হচ্ছে ফ্রেঞ্চে বক্তব্য রাখেন, কারণ মেয়রের প্রোটোকল অনুযায়ী কিন্তু ফ্রেঞ্চে কথা বলতে হয়। এবং মেয়র ঢোকার এই ভিডিওটা আমি একদম শুরু থেকে করেছি and I feel so blessed and lucky.
এই আর কি।
Vous êtes tous habillés, là.
তারপর তাদেরকে তাদের জন্য যে স্পেশাল টেবিলটা সাজানো হয়েছিল সেখানে গিয়ে তাদের আসন গ্রহণ করানো হয় এবং তাদের টেবিলে সব কিছু আসলে আমরা প্লেটিং করেছিলাম, আর বাকি সবারটা সবার জন্য বক্স ছিল। বক্সে ছিল বিরিয়ানি, ছোলা বুট, পেঁয়াজু, বেগুনি, তারপরে আরও ছিল হচ্ছে খেজুরগুলো আমরা আলাদা দিয়েছিলাম। আর কি কি ছিল মনে পড়ছে না। ও সামোসা, স্প্রিং রোল, সো অনেক কিছুই ছিল। আর সব কিছু আসলে অনেক মজা করে সবাই খেয়েছে। তো এখন হচ্ছে আইবার মহাসচিব মনে হয় উনি, উনি বক্তব্য দিচ্ছেন। উনি প্যারিস থেকে এসেছে আমাদের জন্য এবং এখন হচ্ছে মেয়র বক্তব্য দিচ্ছেন।
Secrétaire, voilà, c'est le secrétaire qui revient. Mesdames, Messieurs, bonsoir à tous. Quelques mots pour vous dire le plaisir que j'ai à être parmi vous, vous remercier de votre amicale invitation, vous dire aussi le plaisir qu'éprouvent mes collègues qui m'accompagnent. Je pense à mes collègues adjoints, Jean-Paul Bouche, Djilali Dayani et votre maire de quartier, du moins la maire de quartier de ce quartier où nous sommes, Ghislaine Delmont. Voilà, donc nous sommes venus à quatre élus de la municipalité pour honorer votre, votre invitation. Alors, cette invitation est importante de plusieurs, euh, à plusieurs égards. D'abord parce que elle a lieu pendant ce mois sacré de Ramadan, Ramadan qui est un moment spirituel majeur pour les communautés musulmanes à travers le, le monde entier. Le Ramadan qui concerne les musulmans, mais qui fait passer aussi un certain nombre de messages qui peuvent nous concerner à tous, que l'on soit musulman ou pas. La nécessité de prendre du recul, de se recueillir pendant un certain temps, la solidarité, l'apaisement, la sérénité, le partage. Toutes ces valeurs-là, à la vérité, on en a tous besoin. Et quand on regarde l'actualité du monde d'aujourd'hui, qui est une actualité souvent inquiétante,
উনি শেয়ারিং, কেয়ারিং, সলিডারিটি, ইকুয়ালিটি এগুলো সব কিছু নিয়ে কথা বলেছে এবং খুবই ভালো লেগেছে। আর এখন ইফতার শুরু হয়ে গিয়েছে। তো ছোট ভাই আমাদের জন্য নিয়ে এসেছিলো, তো ওখানে বসে খাচ্ছিলাম। আর প্রোগ্রাম শেষে ছবি তো মাস্ট, আমি কিভাবে মিস করি। আর ধন্যবাদ জানাই যারা আমাকে ইন্সপায়ার করেছে যে একটা পার্সোনালি মেয়রের সাথে ছবি তোলা যায়। তো এই তো ছিল আমাদের ইফতার পার্টি।